হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছে জেমিচু সীমারের উপরে, সীমারের উপরে জেমিচু করা আপনি স্টোন বসন পাথরে, আর এটা হবে সীমার, এটা কিন্তু কাজ করা সিকোয়েন্স জুড়ে কাজ করা। যেটা ফার্স্ট টাইম যে দেখাচ্ছি সেটা আপনার হচ্ছিল গ্রিন কালার। এটা হ্যাঁ, আমি একটু ফার্স্টে খুলে দেখাচ্ছি।
এটি কিন্তু খুবই সুন্দর। এইগুলো যে চিনন জর্জেটের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর একটা কালেকশন।
এগুলো জামা,
এটার বেশ কিছু কালার আছে, আর এটা দিয়ে কিন্তু জামা ওড়না সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, অনেক সুন্দর।
জামার ওড়না শাড়ি সব ধরনের সব যে কোনো ড্রেস তৈরি করতে পারবে।
আড়াই হাত বহর থাকবে ফুল।
হ্যাঁ,
এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। এত সুন্দর সুন্দর কালার এবং এখানে দিবেন ভাইয়া।
না এখানেই দেবো, ওই জন্যে।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হলুদ, এই যে এখানে খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা দিয়ে আপনারা জামা, ওড়না, শাড়ি, সারারা, গারারা যে কোনো ড্রেস আসলে তৈরি করতে পারবেন, কারণ এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার গজটা আজকে কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে আপু অনলি মাত্র দুশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকা গজ থাকবে।
হ্যাঁ, আমি এর আগে ভিডিও দিয়েছিলাম এটা দুশো টাকা মানে অফারে দিয়েছিলাম, কিন্তু এখন মনে করেন এটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হয়ে গেছে বলতে কি, প্রতিটা কাস্টমারই ভাই এটা দেন এটা দেন, কিন্তু কাপড়ই থাকে এগুলো চল্লিশ গজ করে আপু, কিন্তু একজনই নেয় বিশ গজ তিরিশ গজ করে।
চল্লিশ গজ করে, বিশ গজ করে, বেশি করে নাই,
হ্যাঁ, এই জন্য ভিউয়ার যারা আপনারা নিতে পারেন না, মন খারাপ করছেন, আশা করি আপনারা এখন অর্ডার করলে আপনি কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ, কেননা আমি দামে কিন্তু আমি অনেক কমে বলেছি আপু।
কিন্তু দামটা আসলে অনেক কম থাকছে,
এটা সীমার, এটা এক কালারটা আপনি দুশো বিশ টাকা গজ, আর সেখানে আপনি কিন্তু কাজ করে দিচ্ছি দুশো টাকা।
দুইশো বিশ টাকা গজ। আর এটা পেয়ে যাচ্ছে দুইশো টাকা গজ।
শ্যামা মানে তো বুঝতেই পারছেন যে অফারটা কি। আর ফার্স্টে একটা কিন্তু শামিমা আপা কিন্তু একটা কথা বলে যে শফিকুল ভাই যেটা দেয় সেটা কিন্তু অফার থাকেই কিন্তু। এটা এই যে দেখেন, এটা কিন্তু স্টোন বসান, এটা কিন্তু আড়াইশো টাকা ভিডিও দেওয়া ছিল এর আগে, অন্য অন্য আমার মার্কেট অনেক দোকানে দিয়েছিল আড়াইশো টাকা গজ, কিন্তু আমি দিয়েছিলাম দুইশো টাকা গজ।
এখন কি এগুলো দুইশো?
এখনো দুইশোই থাকবে আপু, দাম বাড়বে না।
আচ্ছা, এটাও কিন্তু দুইশো। এটা কিন্তু এবছরের ভাইরাল কালেকশন। আপনারা জানেন জেমিচুর উপরে স্টোন করা এবছর অনেক বেশি চলছে। এটা শাড়ি থেকে শুরু করে গাউন সবই করা যায়।
আর ডেলিভারি চার্জ আপু দেড়শো টাকা।
শুধু
বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবে, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটি হবে কনফার্ম। আর অর্ডারটি কনফার্ম হয়ে গেলে আপনি তিন দিনের ভিতরে পেয়ে যাবেন এগুলো হোম ডেলিভারি।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপনি যে কোনো সময় এগুলো আপনি অর্ডার করতে পারবেন, কিন্তু এগুলো যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যার যেটা ভালো লাগে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন
হ্যাঁ, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেন এগুলো কাপড়ের কিন্তু মনে করেন আমার কাছে যা কাপড় আছে আছে চাহিদাটা কিন্তু বেশি আপু।
বেশি আছে।
আমাদের শ্যামার কিন্তু অনলাইনে আমাদের কিন্তু প্রায় আপনার সাত হাজারের মতন কাস্টমার আমাদের।
মাত্র দুইশো টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন আমরা কিন্তু ভালো সেল করি অনলাইনে, কারণ এই জন্য আমাদের প্রতিটা কালেকশন আমরা আপডেট দিয়ে থাকি। আর হচ্ছিল এবং প্রতিটা ভাইরাল কালেকশন, কারণ এগুলো আপনি যখন শপে আসে যখন কিনবেন, যে কোনো জন শপে যাবেন, এগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে আপনাদের।
দেখেন
আর সেটা অনলাইনে আপনারা আমাদের শ্যামাক্লথ স্টোর থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুশো টাকা গজ, পার গজ দুইশো।
মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
আপু এগুলো কিন্তু বহুত অপশন আছে, আপনি জামা করতে পারবে, রন্না, শাড়ি, সারারা, গাররা, লেহেঙ্গা, গোল জামা, আলিয়া কাট, নায়রা কাট, মানে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
সবকিছু তৈরি করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
আর এটা কিন্তু আপনার আটচল্লিশ ইঞ্চি বোর্ড, মানে অর্থাৎ আড়াই হাত প্লাস। আর যেটা হবে লাস্ট কালার, এটা হবে লাস্ট কালার।
এই যে দেখেন, এটা একদম লাস্ট কালার, দুইশো টাকা পার গজে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।